সিমেন্ট আমাদের এই শিক্ষাই দেয়, জোড়া লাগানোর জন্য কখনো কখনো নরম হতে হয়, আর জুড়ে থাকার জন্য সবসময় শক্ত হতে হয়। মানুষের সাথে যত মিশবেন ততই অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, সেটা ভালো হোক কিংবা খারাপ। মুখ আর মুখোশের মধ্যে পার্থক্য বুঝে গেলেই মানুষ একা হয়ে যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রেই মায়া ত্যাগ করতে হয়, আবেগকে বিসর্জন দিতে হয়, তবেই ভালো থাকা যায়। দুনিয়ায় ভালো থাকার সিক্রেট কি জানেন? কারো কাছ থেকে কোনো কিছু রেসপেকশন না রাখা। বুকের ভিতরটা সবার জন্য ব্যথা হয় না, যার জন্য ব্যথা হয় সে কখনোই তার খোঁজ রাখে না। ভালো থাকতে গেলে ইগনোর করা শিখতে হয়, তর্কে না গিয়ে চুপ থাকা শিখতে হয়, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। নিজেকে ভালোবাসো শুরু থেকে শেষ অবধি, কারণ তুমি শুধু তোমার পাশে থাকবে, বাকি সবাই আসবে যাবে তোমার শ্বাস প্রশ্বাসের মতো। জল কিন্তু একই, তবুও তার সঙ্গীর কারণেই এত পার্থক্য হয়। তাই তো বলা হয় সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। অতএব ভালো মানুষের সাথে চলার চেষ্টা করুন, আপনিও ভালো পথে চলবেন। যে তোমার অনুপস্থিতি অন্যের দ্বারা পুষিয়ে নেয় তাকে ছেড়ে দাও। গাছের যত্ন না নিলে যেমন গাছ মরে যায়, তেমনিভাবে সম্পর্কের যত্ন না নিলে সে সম্পর্ক বেশি দূরে যায় না। মানুষ যেমন দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, তেমনিভাবে পাশের মানুষটার মর্ম হারিয়ে না ফেলার আগে বুঝতে পারে না। কাউকে যদি ভালোবাসো, ভালোবাসো চিরদিন, আর যদি না বাসো, বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা করো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। সরল মানুষ যদি দেখো হঠাৎ করে চালাক হচ্ছে, ভেবে নিও জীবনে তাকে অনেক ঠকানো হয়েছে। সময় ঠিকই চলে যায়, তবে কথাগুলো মনে থেকে যায়। দুঃসময় এলেই মুখোশের আড়ালে মানুষ চেনা যায়। আত্মসম্মানের থেকে বড় আর কিছুই নেই। তোমাকে একবারের জন্য ছোট করলো, তাকে চিনে রেখো এবং তার থেকে দূরে থেকো, কারণ প্রশ্রয় পেলে সে একই কাজ বারবার করবে। একদিন সময়ের চাকা ঘুরবে, সেদিন তোমারও দিন আসবে। কিসের এত অহংকার? আজ যাকে ঠকিয়ে তুমি হাঁটছ, কাল অন্যর কাছে ঠকে তুমি নিজেই কাঁদবে। অপেক্ষা শুধু সময়ের। দেরিতে হলো নিজের পায়ে দাঁড়াও, কারণ মানুষ সবার শেষে তোমার যোগ্যতাটাই জিজ্ঞাসা করবে। কখনোই ভেঙে পড়ো না। পৃথিবী যা কিছু হারিয়ে যায়, পৃথিবী যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। আজকের দিনে ভদ্রতার কোনো মূল্য নেই, কারণ ভদ্রতাকে সবাই দুর্বলতা মনে করে। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকে সবথেকে আপন বলে মনে হয়। পুরো পৃথিবীটাকে আলোকিত করার জন্যে যেমন একটি সূর্যই যথেষ্ট, তেমনি পুরো জীবনটাকে সাজাতে মনের মতো একজন মানুষই যথেষ্ট। সম্পর্কের সময়টাই আসল নয়, সম্পর্কে একে অপরের প্রতি সম্মান গুরুত্বটাই আসল। যারা তোমার পেছনে দাঁড়াবে তাদেরকে রক্ষা করো, যারা তোমার পাশে দাঁড়াবে তাদেরকে সম্মান করো। যে আঘাত মানুষকে পাথর বানায় সেই পাথর সহজেই ক্ষয় হয় না। জীবনে যদি অনেক আগে যেতে চাও তাহলে নিজের কান বন্ধ করে রাখো, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা তোমার মনোবলকে ভেঙে দিতে পারে। পৃথিবীর সবথেকে সুন্দর সম্পর্ক কোনটা জানো? যেখানে দুজন দুজনের কাছে গুরুত্ব পায়। অধিকাংশ মানুষ দুটো কারণেই দুঃখী, হয়তো টাকার কারণে, নয়তো ভালোবাসার কারণে। একটা সময় আসবে যখন বুঝতে পারবেন এ জীবনে আপনাকে যারা ছেড়ে চলে গেছে তারা ছেড়ে চলে যাওয়াতে আপনার মঙ্গল হয়েছে। মানুষ চরিত্রের একটা মজার দিক হচ্ছে, মানুষ সত্যের চেয়ে মিথ্যা সহজে গ্রহণ করে, রেগে গিয়ে চিৎকার করে। কথা বলার ব্যক্তিটির মন অনেক সরল হয়। জীবনে তিনটি জিনিস খুব প্রয়োজন: ধৈর্য, বিশ্বাস, পরিশ্রম। ভালোবাসায় দ্বিতীয়বার যে আসে সে ভালোবেসে আসে না, বিপদে পড়ে আসে। তাই তখন সব কিছু থাকলেও ভালোবাসা থাকে না। মিথ্যার চালাকি না শিখলে তুমি এই সমাজে পিছিয়ে পড়া একজন মানুষ। রাগ সবার উপরে করা যায় না, রাগ করতে অধিকার লাগে। যাকে বেশি আপন ভাবা হয়, যার উপর বেশি অধিকার, কেবল তার উপরে রাগ করা যায়। দুঃখের দিনে যে অতিথি হয়ে আসবে সে তার স্বার্থের জন্য নয়, আপনাকে সাহায্য দেওয়ার জন্য আসবে। মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় রাগে, লোভে এবং আবেগের বশে। সফলতার পর সঙ্গী হওয়া আর সঙ্গী হয়ে সফল বানানোর মধ্যে পার্থক্য অনেক। যে মানুষটা রোজ তোমার অবহেলাগুলো চুপচাপ সহ্য করে আর তুমি দিনের পর দিন সহজে তাকে ঠকিয়ে যাচ্ছ, ভেবো না তুমি জিতে যাচ্ছ, আসলে তুমি তাকে হারিয়ে ফেলছ। অতি কথায় ব্যক্তিত্ব নষ্ট হয়, অতি লোভে বিবেক নষ্ট হয়, অতি আদরে সন্তান নষ্ট হয়, অতি লবণে তরকারি নষ্ট হয়, আর অতি অহংকারে মানুষের পতন হয়। জীবনে দুটি জিনিস প্রকাশ করো না। নাম্বার এক, কষ্ট। নাম্বার দুই, ইচ্ছে। জীবনে একে অপরের মতো হওয়াটা গুরুত্বপূর্ণ নয়, একে অপরের জন্য হওয়াটাই গুরুত্বপূর্ণ। বন্ধু মানে কাছে থাকা নয়, পাশে থাকার নাম বন্ধুত্ব। মিথ্যা বলে মন ভোলানো নয়, সত্য বলে সাহস জোগানোর নামেই বন্ধুত্ব। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ ভদ্রতার ভাষা সবাই বোঝে না। সাইকোলজি বলে, আপনি যতই রেগে যান না কেন, আপনি শেষ পর্যন্ত তাকে ক্ষমা করে দেন যাকে আপনি ভালোবাসেন।
মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা করে। হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকে করে। দুঃখ কিসের? প্রাণ খুলে হাসু। সবার জীবনে সমস্যা আছে, ভালো খারাপ তো এটাই দৃষ্টিভঙ্গি। জীবন মানেই তো কখনো রোদ, কখনো বৃষ্টি। সাতটা রং না মিললে যেমন রংধনু হয় না, ঠিক তেমনি হাসি কান্না, রাগ অভিমান, স্বপ্ন আর কষ্ট, এই সাতটা জিনিস না মিশলে ভালোবাসাও হয় না। শেষ বলে কিছুই নেই, মনে রাখবে। অনেক সময় ঝরে পড়া ফল থেকেও নতুন গাছের জন্ম হয়। বিশ্বাস দিয়ে সবসময় সব জায়গায় সব কিছু হয় না, কখনো কখনো অবিশ্বাস আর সন্দেহ রাখতে হয়। ভদ্রতা দুর্বলতা নয়, সেটা বোঝাতে মাঝে মাঝে অভদ্র হওয়ার প্রয়োজন পড়ে। ভদ্রতা যে দুর্বলতা নয়, সেটা বোঝাতে মাঝে মাঝে অভদ্র হবারও প্রয়োজন পড়ে। কারো দুর্বলতা নিয়ে কখনোই মজা করো না, যেটা তোমার কাছে দুষ্টামি সেটা অন্যের কাছে কষ্টকর হতে পারে। মানুষ ওই লড়াইতে কখনোই জিততে পারে না যে লড়াইতে শত্রু তার নিজের আপন মানুষ হয়। কারো মিষ্টি কথা শুনি তাকে আপন ভেবে নিও না, কারণ কিছু মানুষ মিষ্টি কথা বলে শুধু তাদের প্রয়োজনেই। একটা ভালো দিন পাওয়ার জন্যে তোমাকে অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। মানুষ এক কাপ চায়ে একটা মাছি পড়লে সমস্ত চা ফেলে দেয়, কিন্তু এক কাপ ঘি একটা মাছি পড়লে মাছিটিকে ফেলে দেয়। এটাই মানুষের ভাবনা। দামি জিনিসের জন্য মন মানসিকতা বদলে যায়। দুটি কারণে মানুষের পতন হয়। নাম্বার এক, অতিরিক্ত আরামপ্রিয় জীবন। নাম্বার দুই, ঝুঁকি নিতে ভয় পাওয়া। জীবনের সমস্যা থাকবেই, মনকে শান্ত রাখলেই জ্ঞান আর বিবেক বাড়বে। আর বেশি চিন্তা করলে নিজের শরীরটাও বহন করা কঠিন হয়ে দাঁড়াবে। মাঝে মাঝে তোমাকেও চুপ করে যেতে হবে। ব্যাপারটা এই নয় যে তার কথার উত্তর দিতে তুমি পারছ না, ব্যাপারটা আসলে এই যে তোমার কথা বোঝার মতো ক্ষমতা তার নেই। অনেক কিছু তোমার চোখে আকর্ষণ করতে পারে, তবে তুমি তার পেছনেই ছোট যেটা তোমার হৃদয়কে আকর্ষণ করেছে। জীবনের সব রাস্তা কখনোই একসাথে বন্ধ হয়ে যায় না, একটা বন্ধ থাকলে আর একটা খোলা থাকবেই, এটাই বাস্তব। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না, ব্যবহারটাই যথেষ্ট। তুমি যদি বাজ পাখির মতো উঠতে চাও তাহলে তোমায় পায়রার সঙ্গ ছাড়তে হবে। বিয়ের পর সবাই বলে মেয়ের বাপের বাড়ি থেকে কি দিয়েছে, কেউ এটা বুঝতে চায় না যে বাবা তার কলেজার টুকরো মেয়েটাকে দিয়ে দিয়েছে। ক্ষমা বারবার করা যায়, কিন্তু বিশ্বাস বারবার করা যায় না। যদি মনে হয় যে তোমার গুরুত্ব নাই, সস্তা ভাবছে সবাই, তাহলে জায়গাটা পরিবর্তন করো। তাদের ছেড়ে এমন জায়গায় যাও যারা কিনা তোমার গুরুত্ব বুঝে। মনে রেখো, তুমি সস্তা নও, তুমি সবচেয়ে দামি। প্রতিটা ভুল মানুষকে একটি করে শিক্ষা দেয়, আর প্রত্যেকটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। পয়েন্টে পয়েন্টে কথা বলে, কিছু মানুষ জয়েন্টে জয়েন্টে ব্যথা দেয়। মায়া জিনিসটা বড়ই মারাত্মক, তবে চেহারার মায়ার থেকে কথার মায়া আরও বেশি মারাত্মক। একটি ভুল তোমার লক্ষ টাকা ক্ষতি করতে পারে, কিন্তু সেই ভুল থেকে পাওয়া শিক্ষা তোমাকে কোটি টাকা অর্জনে সাহায্য করতে পারে। যে কোনো অবস্থায় যখন শান্ত থাকা শিখবে, তখন বুঝবে তোমাকে কোনো বাধাই আর থামাতে পারবে না। পছন্দের মানুষগুলোকে অপছন্দ তালিকায় নিয়ে যাওয়াটা পৃথিবীর অন্যতম কঠিন কাজ। জীবন বড়ই অদ্ভুত, যে পায় সে সব কিছুই পায়, যে পায় না তার জীবন খাতা সারা জীবন শূন্য রয়ে যায়। অতি আস্তে আস্তে কমে যাওয়া কথা আর গল্প, তবে বুঝে নিও সে পেয়ে গেছে তোমার বিকল্প। প্রতিটা মানুষের জীবনে কষ্ট আছে, শুধু তা প্রকাশ করার পদ্ধতি ভিন্ন। নির্বোধরা প্রকাশ করে চোখের পানি দিয়ে, আর বুদ্ধিমান মানুষেরা প্রকাশ করে মৃদু হাসি দিয়ে। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপন জনদের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনোই ভুলতে পারে না। ভালোবাসাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটা কখনোই বদলে যায় না, না সময়ের সাথে, না পরিস্থিতির চাপে। কুকুর পুষলে মডার্ন, আর গরু ছাগল পুষলে গেঁয়ো ভূত, এটা যারা ভাবেন তারা দয়া করে কুকুরে দুধের চা খাবেন। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা এই কথাগুলো অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, বাইক বা কার যাই চালাবেন সাবধানে চালাবেন। নাম্বার দুই, সুন্দরী মেয়েদের পিছনে না ঘুরে ক্যারিয়ারে গঠনে মন দিন। নাম্বার তিন, যত বন্ধুদের সাথে হাসি তামাশা করবেন তত সময় নষ্ট করবেন। নাম্বার চার, রবের উপর বিশ্বাস রাখুন, ভালো কিছু হবেই। নাম্বার পাঁচ, যে কোনো নেশা থেকে দূরে থাকুন, সেটা মেয়ে হোক না কেন। নাম্বার ছয়, আবেগের দুনিয়া থেকে বের হয়ে বাস্তবতা বুঝতে শিখুন। কাউকে ভালোবাসার হাজার পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। জীবনে যত বেশি মিথ্যা কথা বলতে পারবে তত মানুষের ভালোবাসা পাবে। যে বলে অমুক ভালো না, তমুক ভালো না, আসলে সে নিজেই তো ভালো না। অতিরিক্ত শব্দটাই সবচেয়ে বেশি ভয়ঙ্কর। কেউ পাওয়ার জন্যে কাঁদে, কেউ হারিয়ে কাঁদে। যদি কাউকে সত্যিকারে ভালোবেসে থাকো তাহলে তার অতীত নিয়ে কখনোই খোঁচা দিও না।
পারলে তুমি তোমার ভালোবাসা দিয়ে তার অতীতটাকে ভুলিয়ে দাও। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। সবাইকে বন্ধু ভাবা বন্ধ করো, যারা তোমাকে সম্মান দেয়, ভালোবাসে, তাদেরকেই বন্ধু বানাও। যে ছেলেটা তোমাকে পাওয়ার জন্য অল্প বয়সেই চাকরির জন্য দৌড়ায়, সে কখনোই তোমার প্রাক্তন হওয়ার যোগ্যতা রাখে না। কিছু অভ্যাস পাল্টে ফেলাই উত্তম, নিজের ভালোর জন্য হলো। জিন্দা থাকলে নিন্দা হবে, কারণ মৃতর প্রশংসা শত্রুরাও করে। আজ যা নেই একদিন সব পাবি, শুধু প্রয়োজন ধৈর্যের। লড়াই যখন আপন মানুষের সাথে হয় তখন সেখান থেকে সরে আসাই ভালো। হাসতে শিখো, তুমি যতটা আশাহীন বাঁচতে পারবে ততটা সুখী হতে পারবে। এটাই হলো ভালো থাকার মূল মন্ত্র। অবহেলার আরেক নাম, একটু পর কথা বলি, এখন ব্যস্ত। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরে স্টেশনে নেমে পড়ো, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। সরল মানুষের সবচেয়ে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। তুমি তোমার মতো কাজ করতে থাকো, কে মূল্য দিল না দিল তা জানার সময় তোমার নেই। কথা কম বলুন, বেশি চিন্তা করুন। মনে রাখবেন, যে মাছ মুখ বন্ধ রাখে সে মাছ কখনো বড়শিতে আটকা পড়ে না। তাকে সঙ্গী করো না যে তোমার দোষ মনে রাখে, গুণ ভুলে যায়। মা ছাড়া শুধু বাড়ি নয়, জীবনটাও অসম্পূর্ণ। অভিমান সেই করে যে তোমাকে রিয়েল লাভ করে। কথায় কথায় ঝগড়া সেই করে যে তোমাকে ফিল করে। তোমার দোষ সেই খুঁজবে যে তোমাকে সবসময় মিস করে। আমরা অর্ধেক কষ্ট পাই ভুল লোককে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক পাই সঠিক লোককে ভুল বুঝি। মূর্খদের আড্ডার থেকে সবসময় দূরে থাকার চেষ্টা করো, অন্যথায় তারা তোমাকেও মূর্খই পরিণত করে দেবে। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি কার জন্যে কি কি করে করছো। সম্পত্তি থেকে প্রেম আর সৌন্দর্য দেখে ভালোবাসা কখনো চিরস্থায়ী হয় না। আয়নায় ঢিল মারলে যেমন আয়নাটাই টুকরো টুকরো হয়ে যায়, ঠিক তেমনি হৃদয়ে আঘাত লাগলে হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। মেয়েরা খারাপ হতে পারে, তবে সব মেয়েরা নয়। ছেলেরা খারাপ হতে পারে, তবে সব ছেলেরা নয়। এই চারটি জিনিস কখনোই লজ্জা পাবেন না। গরিব বন্ধু, পুরনো কাপড়, সাধারণ জীবনযাপন, বৃদ্ধ বাবা মা। তর্কের সময় মূর্খের সর্বশ্রেষ্ঠ হাতিয়ার গালি আর জ্ঞানীর নীরবতা। যথাস্থানে পা রেখেছ কি না তা আগে নিশ্চিত হও, তারপর দৃঢ়ভাবে দাঁড়াও। ভরসা কিছুটা ক্ষতি করতে পারে, কিন্তু অন্ধবিশ্বাস আপনার সব কিছু কেড়ে নিতে পারে। কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই।
দিলে সে নিজেকে অহংকারী ভাবতে শুরু করে দিবে। গুছিয়ে মিথ্যা কথা বলা মানুষগুলোই সবার কাছে প্রিয় হয়, অপ্রিয় হয় শুধু মুখের উপর। সত্য কথা মানুষগুলোই মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনোই মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে গেলে সত্যের পথে থাকতে হবে। যারা বলে পাশে থাকব, বিশ্বাস করুন সবার আগে তারাই পাশ কাটিয়ে চলে যাবে। আপনার খারাপ সময়ে কাউকে সম্মান দিলে সে সেটাকে দুর্বলতা ভাববে, তাই চাহিদার থেকে বেশি কিছু দিয়ে ফেলো না। জীবনে যত ঝামেলা আসুক, চিন্তা করলে তা বেড়ে যাবে, চুপ থাকলে কমে যাবে, ধৈর্য ধরলে শেষ হয়ে যাবে। আর সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। প্রেম ভালোবাসা সত্যবাদীদের জন্য নয়, কারণ এখানে অন্যকে খুশি রাখতে প্রতিনিয়ত মিথ্যা বলে যেতে হয়। কারো কাছ থেকে বেশি কিছু আশা করো না, কারণ বেশি আশা করার ফলও কখনো ভালো হয় না। আঘাত যত তীব্র হয়, ঘুরে দাঁড়ানোর ইচ্ছাটা ততই প্রবল হয়। রাগ, অভিমান, অভিযোগ এ তিনটি কথা লুকিয়ে থাকে এই একটি শব্দে, তা হলো অধিকার। আর যেখানে অধিকারটাই থাকে না, সেখানে এ কথাগুলো বড্ড বেশি বেমানান হয়। চাঁদের গায়ে কলঙ্ক লাগলো চাঁদ কখনোই জ্যোৎস্না হারায় না। তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। আমাদের সমাজ সব সময় প্রতিষ্ঠিত কাউকে চায়, তবে কাউকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করবে না। প্রয়োজন শেষ হয়ে গেলে কমে যায় ফোন, জিজ্ঞাসা করলে বলে সে নাকি ব্যস্ত ভীষণ। সব কিছু বিকল্প কাউকে না কাউকে খুঁজে পাবে, তবে মায়ের বিকল্প শুধু মাকে ছাড়া আর কাউকেই খুঁজে পাবে না। কোনো কিছুতেই আপনি যদি সফল হন, দেখবেন অনেকেই তার অংশীদারি হবে। আর যদি ব্যর্থ হন, তখন দেখবেন সকল দায়ভার আপনার একার। টাকা থাকলে সব কিছুই সম্ভব। সত্যটাকে মিথ্যা করা যায়, আবার মিথ্যাকে সত্যি করা যায়। একটি বীজ কোনো শব্দ ছাড়াই বড় হয়, কিন্তু একটি বড় গাছ ভেঙে পড়লে জোরে শব্দ হয়। ধ্বংসের শব্দ আছে, কিন্তু সৃষ্টির শব্দ নেই। তাই নিঃশব্দে বেড়ে ওঠো, সবাইকে চমকে দাও। প্রতিটা মানুষের দুটি রূপ আছে, একটি বাহিরের আর একটি ভেতরের। মেয়েদের হাসি খুব সুন্দর, কারণ তারা মন থেকে খুশি না হলে হাসে না। আর ছেলেদের কান্না খুবই দুঃখের, কারণ তারা খুব বেশি কষ্ট না পেলে কাঁদে না। সম্পর্ক এমন হোক যার ওপর গর্ব করা যায়, আজকে যতটা ভরসা ছিল কালকে যেন ঠিক ততটাই হয়। কবি বলেছেন, আগে ধনী হও, তারপর প্রেম করবি, তারপর প্রেম করবি, কারণ পকেটে টাকা না থাকলে পবিত্র ভালোবাসাটাও টিকে না।